হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমি আজকে যাচ্ছি howrah মায়ের বাড়ি বা বাপের বাড়ি যাই বলো না কেন। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি যে বাড়ি যাই সেই রাস্তা কেমন, কোন দিক দিয়ে যাই, পুরোটাই শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি, মানে একটু লেট হয়ে গেছিলো বলে গাড়িতে উঠে ইন্ট্রোটা করছি, দেখতে থাকো।
এখন ড্রাইভার দাদা গাড়িতে তেল নেবে। আমরা সকাল থেকে যদি কিছু না খেয়েছি, কিন্তু গাড়ি থেকে তো খাওয়াতেই হবে, তাই তেল নিতে ঢুকেছে। তো তেল নেওয়ার পর আমরা বেরোবো। ওয়েদারটা তো খুব মেঘলা করে আছে, মনে হয় বৃষ্টি আসবে। আর প্রচণ্ড কালো হয়ে আছে, আমরা দেখেইছো মাঠের ওপর দিয়ে যখন এলাম পুরো কালো মেঘ হয়েছিল। তো এখানে আবার একটু জ্যাম হয়েছে, জ্যামে দাঁড়াতে দাঁড়াতেই বলতে বলতেই বৃষ্টি এসে গেছে। আর এখানটা একটু যেহেতু বাজার মার্কেট, ওখানে ওই জন্য জ্যাম হয়েছিল খুব। আর গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ। ওখানটা জ্যামটা পেরিয়ে এসেই দেখছি প্রচণ্ড জোর বৃষ্টি এসে গেছে। খুব সুন্দর লাগছিল, দেখো তোমরাও, খুব সুন্দর লাগছে, জোরে বৃষ্টি পড়ছে আর পুরো মেঘলা weather, খুব ভালো লাগছিল। আর গাড়িতে একটু গানও বাজছিল, তো ব্যাপারটা খুব ভালো লাগছিল। বৃষ্টি সব জায়গায় হয়নি, কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে, আবার কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে না, সব জায়গায় বৃষ্টি হয়নি। যেখানে হয়ে যাচ্ছে তারপর একটু এগিয়ে এসেই দেখছি যে এখানে আর বৃষ্টি হয়নি। সব জায়গায় হচ্ছিল না বৃষ্টি, কোথাও কোথাও হচ্ছিল, কোথাও কোথাও হচ্ছিল না। খুব সুন্দর লাগছে।
এই এবার জ্যাম শুরু হলো। আর এটা দেখে তোমরা অনেকেই চিনতে পারছো, এটা হচ্ছে santragachi junction. তো যেহেতু এই জায়গাটায় ছিলাম, প্রচণ্ডই জ্যাম ছিল রাস্তা, আর অনেকক্ষণ সিগনালে দাঁড়াতে হয়েছে, জ্যামও হয়েছে, আর অফিস টাইম যেহেতু ওর জন্যে খুবই জ্যাম ছিল। এখন আমরা জ্যামে দাঁড়িয়ে আছি।
আর এসছি হাওয়ায় পুরো চুল ফুল ঘেটে গেছে, কি অবস্থা। আর দেখতেই পাচ্ছ পেছনে গাড়ি ফাড়ি দাঁড়িয়ে আছে, প্রচুর জ্যাম। এসেই গেছি, আর বেশিক্ষণ লাগবে না। জ্যামে যেহেতু দাঁড়িয়েছিলাম খুব গরমও হচ্ছিল। তো
তো
দেখো এটা হচ্ছে ডুমুরজলা স্টেডিয়াম, তোমরা অনেকেই চেনো আবার অনেকেই চেনো না। এখানে সকালের পরিবেশটাও খুব সুন্দর আর রাত্রিরের পরিবেশটা আরও সুন্দর, কারণ প্রচুর খাবারের দোকান বসে, ফুচকা, আইসক্রিম, আর প্রচুর লোকজন আসে, এসে এখানে আড্ডা মারে, গল্প করে, সময় কাটায়। তো একদিন তোমাদের ঘুরে দেখাবো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি কিন্তু আমাদের পাড়াতে ঢুকেই গেছি, কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব।
তো বন্ধুরা দেখো, আমি বাড়ি চলে এসেছি। হাতে অনেকগুলো ব্যাগ ছিল বলে পুরোটা ভিডিও করতে পারিনি। তো আশা করি তোমাদের খুব ভালো লাগলো ভিডিওটা। তো ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও অবশ্যই। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, তখন ভালো থেকো, টাটা, বাই বাই।